আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি পড়াবো নয় দশমিক এক অধ্যায়ের পাঁচ নম্বর অঙ্কটি। এটি তোমাদের নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত নয় দশমিক এক। ভালো করে খেয়াল করো, এখানে কি বলা হয়েছে না পাঁচ নম্বর বলা হয়েছে এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ এবং কি টেন এ রুট থ্রি দেওয়া আছে। তাহলে আমার কি সত্যতা যাচাই করতে হবে। দেখো root three sine A dot cos A cos A cos A সমান কি থ্রি বাই ফোর, এর সত্যতা যাচাই করো। তাহলে সত্যতা যাচাই করার জন্য আগে আমাদের কি অনুরূপ কি একটা ত্রিভুজ আঁকতে হবে। এখানে সত্য অনুযায়ী একটা ত্রিভুজ, তাহলে সত্য অনুযায়ী একটা ত্রিভুজ আঁকলাম বি কোণটি সমকোণ দিয়ে। তাহলে এ বি সি আগে একটা ত্রিভুজ আঁকলাম, তাহলে বি কোণটি সমকোণ, আমি এখানে বি কোণটি সমকোণ দিলাম, এই সাইন দিলাম। আর হচ্ছে দেখো টেন এ, টেন এ হচ্ছে কি রুট থ্রি, এই এই কোণের আদলে কি কি দেওয়া আছে, বাহুর অনুপাতটা দেওয়া আছে রুট থ্রি। তাহলে আমরা জানি কি টেন এ টেন টিটা মানে কি লম্ব বাই ভূমি, এই কথাটা জানি তো, সেটা আমি তোমাদেরকে প্রথম ক্লাসে পড়িয়েছি। তাহলে টেন এ সমান কি লম্ব বাই ভূমি, তাহলে এখানে দেওয়া আছে রুট থ্রি, আর নিচে কি আমরা ধরতে পারি ওয়ান আছে, নিচে কি আমরা ধরতে পারি ওয়ান আছে। তাহলে টেন এ সমান কি লম্ব বাই ভূমি, ভূমি কত ওয়ান, তাহলে এ বি হচ্ছে কি ওয়ান, এটা হচ্ছে কি ভূমি হয়ে যায়, আর লম্ব হয়ে যায় কি বিসি সমান কি রুট থ্রি। তাহলে এখন আমরা কি সত্যতা যাচাই করবো। সত্যতা যাচাই করার জন্য আমরা কি প্রথমে বাম পট বাম পক্ষ লিখতে পারি ইজিলি। এটা কি বাম পক্ষের মধ্যে কি বলা হচ্ছে root three sine A cos A. আমি এদিকে একটু রাব করব, রাব করবো বলে এটাও কি ম্যাথের একটা অংশ হিসেবে আমি রাব করব। এই জন্য দেখো এখানে কি অতিভুজ কি আমরা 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 জানি কি সমকোণী বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে কি এসি, তাহলে ওখানে অতিভুজ অতিভুজ হচ্ছে কি এসি, তাহলে এ বি হচ্ছে কি সমান কি ভূমি, আর বিসি সমান কি লম্ব। তাহলে আমি এখানে এসি অতিভুজটা আমি সহজে বের করতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। অতিভুজ সমান কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব কত এখানে দেখো root three square plus one, one উপরে কি স্কোয়ার। তাহলে এখানে দেখো কি লিখতে পারি আমরা কি পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা কি জানি অতিভুজ স্কোয়ার সমান কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজের উপর যেহেতু স্কোয়ার ছিল আমরা কি ওই পাশে নিয়ে গেছি রুট হয়ে গেছে। তাহলে দেখো root three square plus one square, root three square আমরা আগে কি রুট থ্রি স্কোয়ার মানে কি থ্রি, আর ওয়ান স্কোয়ার মানে কি ওয়ান, ওয়ানের উপর পাওয়ার যতই দাও না কেন ওয়ানই থাকবে। তাহলে কত হয় three plus one root over four সমান কত টু। তাহলে অতিভুজটা আমি ইজিলি পেয়ে যাচ্ছি কি টু। তাহলে এখন আমরা কি লিখতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, আমরা আগেই ভালো করে জানি সাইন, সাইন এটা যদি থিটা ধরি বা এ মানে কি এখানে থিটার বোঝাচ্ছে, আর যেহেতু সাইন এ, সাইনে আমরা জানি কি লম্ব বাই অতিভুজ, সাইনে মানে কি লম্ব বাই অতিভুজ। আমি আবার বলতে সাইনে মানে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কত রুট থ্রি, তাহলে রুট থ্রি আর অতিভুজ কত টু, আর কজে হচ্ছে কত, এখানে যেহেতু ডট আছে আমি এটা কি ডট মানে কি গুণ বোঝায়, কজে কজে হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, ভূমি কত ওয়ান, আর অতিভুজ ভূমি আর হচ্ছে কি অতিভুজ হচ্ছে কি টু, তাহলে ভূমি বাই অতিভুজ। আমি আবার এখানে তোমাকে লিখে দিচ্ছি সাইন এ সমান কত এখানে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, লম্ব কত রুট থ্রি বাই টু, তাহলে কজ, কজ এ সমান কত হবে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত ওয়ান আর অতিভুজ হচ্ছে কি টু। এটাই জাস্ট আমরা কি এখানে বসিয়েছি। তাহলে দেখো উপরে কি রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয়ে যায় থ্রি হয়ে যায়, এটা মনে রাখবা। রুট থ্রি গুণ রুট থ্রি সমান কি দুটা যে কোনো সমজাতীয় রুট থাকলে সেটা কি পূর্ণ সংখ্যা হয়ে যায়, মানে কি সিম্পল সাধারণ সংখ্যা হয়ে যায়, তাহলে থ্রি হয়ে যায়। তাহলে দেখো রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয় থ্রি হয়, আর নিচে টু আর টু গুণ করলে কত হয় ফোর হয়। এটাই তোমার যাচাই করতে বলা হয়েছে। তাহলে এটা হচ্ছে কি সত্যতা আমার কি যাচাই করা হলো ইজিলি। এভাবে কি তুমি এখানে কি প্রুফড এখানে লিখতে পারো, তাহলে কি ইজিলি সেটা বের করা যায়। তোমরা এভাবে এটা করতে পারো। এখন তোমাদেরকে দেখাবো ছয় নাম্বার, ছয় নাম্বারে কিছু সহজ প্রমাণগুলো দেখাবো। এটা করার আগেও কি আমাদের বাহু অনুপাতগুলো ভালো করে খেয়াল করতে হবে। বাহু অনুপাতগুলো আমি তোমাকে লিখে দিচ্ছি। সাইন, সাইনে মনে রাখবা, সাইনে মানে সাইনে হচ্ছে কি one by cosec, one by cosec A, R cos A, cos A সমান হচ্ছে ওয়ান বাই সেক এ, এটা মনে রাখবো ভালো করে। আর টেন এ সমান কি ওয়ান বাই কট এ। আর আমি কিছু কয়েকটা সূত্র লিখে দিতেছি, এটা তিনোটার মধ্যে কাজে লাগবে। Sine square A plus cos square A সমান হচ্ছে one, cosec square A minus cot square A equal one, sec square theta বা sec square A minus tan square A equal one. এই তিনটা সূত্র আমরা কি এখানে কাজে লাগাবো। আর উপরে কি বাহু অনুপাতগুলো কার কোনটা বিপরীত সেটা খেয়াল করো। তাহলে ওয়ান বাই ওয়ান বাই আমি এখানে কি বাম পক্ষ লিখতে পারি, বাম পক্ষ যেহেতু কি আমার ডান পক্ষে ওয়ান আছে, তাহলে বাম পক্ষ সমান কি one by sec square A plus one by cosec square A. তাহলে এটা আমার কি প্রমাণ করতে হবে, ওয়ান প্রমাণ করতে হবে। দেখো ভালো করে, তাহলে ওয়ান বাই সেক, আমি তোমাকে বলছিলাম সেক কার বিপরীত, কজের বিপরীত। দেখো সেক হচ্ছে কার বিপরীত, তাহলে কজের বিপরীত। তাহলে সেক কজের বিপরীত হলে আমি লিখতে পারি কি কস স্কোয়ার এ প্লাস হচ্ছে কি ওয়ান বাই কোসেক কার বিপরীত, কোসেক হচ্ছে কি সাইনের বিপরীত। তাহলে আমি ইজিলি লিখতে পারি সাইন স্কোয়ার এ। তাহলে এইটাকে যদি আমরা একটু মডিফাই করি, দেখো মানে কি খালি সরিয়ে দিই, সাইনটা আগে নিয়ে আসি, কসটা পরে নিয়ে যাই কস স্কোয়ারে। তা সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে মাত্র এখানে লিখে রাখছি, দেখো ডান পাশে সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে ডাইরেক্ট, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার কি ডান পক্ষ, এটা হচ্ছে কি আমার ডান পক্ষ, এটাই প্রমাণ করতে বলছে। পরে দেখো এটা হচ্ছে খ নম্বরের মধ্যে, আর খ নম্বর হচ্ছে দেখো ওয়ান বাই কস স্কোয়ারে minus one by cos স্কোয়ারে ইকুয়াল ওয়ান। তাহলে এটার ঠিক সেম, ঠিক সেম আমরা কি এমনটা দেখব, ঠিক সেম এমনটা আমরা দেখব। তাহলে দেখো কজ হচ্ছে কার বিপরীত, সেকের বিপরীত। তাহলে লিখতে পারি, বাম পক্ষ আগে লিখি, ইজিলি এটা করা যায়, one by cos square A minus one by cot square A. তাহলে ইজিলি এটা কি লেখা যায়, ইজিলি এটা লেখা যায়। তো যাওয়ার কারণে আমি তোমাকে মাত্র এই যে ডান পাশে লিখে রাখছি কি কার কোন বিপরীত। তাহলে ওয়ান বাই কস স্কোয়ারে আমরা লিখতে পারি sec square A minus one by cot square আমরা লিখতে পারি টেন স্কোয়ার এ। তো sec square minus tan square equal to one. এটা একদম সিম্পল, সমান ডান পক্ষ, সমান ডান পক্ষ, এটাই তোমার বলা হয়েছে। তাহলে sec square sec square minus tan square equal to one, এটা ডাইরেক্ট সূত্র। তাহলে তোমরা ইজিলি এটা মনে রাখতে পারবা, বা এইসব কি আমরা পরবর্তীতে বিভিন্ন ম্যাথে আমরা কি কাজে লাগাবো, একদম ইজি। পরে দেখো গ নম্বরে কি বলা হয়েছে, গ নম্বরে বলা হয়েছে one by sine square A one by sine square A minus one by tan square equal to one. ঠিক এটার ক্ষেত্রে আমরা কি লিখবো, বাম পক্ষ বাম বাম পক্ষ বাম পক্ষ সমান কি one by sine square A minus one by tan square A. তাহলে দেখো ওয়ান বাই সাইন, সাইন হচ্ছে কার কার বিপরীত হবে, সাইনের বিপরীত যেহেতু কোসেক, তাহলে কোসেকের বিপরীত হবে সাইন। তাহলে আমরা সাইন স্কোয়ার লিখতে পারি কি sine cosec cosec square A minus tan, tan হচ্ছে কট হচ্ছে টেনের বিপরীত, টেন হচ্ছে কটের বিপরীত, তাহলে টেন লিখতে পারি কি কট স্কোয়ার এ। তাহলে ইজিলি কি এটা দেখো লেখা যায়, তাহলে cosec square A minus cot square A লেখা যায় ওয়ান। তাহলে এটাই হচ্ছে কি তোমার ডান পক্ষ, তোমার ডান পক্ষ ওয়ানই বের করতে বলছে, এটা ইজিলি কি লেখা যায়। তাহলে এই সূত্রগুলো তোমরা মনে রাখবে। দেখো আমি ডান পাশে লিখে রাখছি, বাহু অনুপাতগুলো দেবে, সাইনে হচ্ছে কি ওয়ান বাই কোসেক এ, কজে হচ্ছে কি ওয়ান বাই সেক এ, টেনে হচ্ছে one by cot A, sine square A plus cos square equal to one, cosec square A minus cos square equal to one, sec square A minus tan square equal to n. তাহলে তোমরা ইজিলি এগুলা মনে রাখতে পারো। এগুলো হচ্ছে যদি না জানো তাহলে কি আমরা আরও বিভিন্ন ধরনের যে কঠিন ম্যাথগুলো আছে এই চ্যাপ্টারে তাহলে ওগুলো করতে পারবো না। আর ত্রিকোণমিতি একদম ইজি, সো তোমরা একটু মনোযোগ সহকারে করলেই ওগুলো করতে পারবে। সো যদি না বুঝতে পারো তাহলে আমার আগের ক্লাসগুলো তোমরা দেখে আসতে পারো, ওইখানে কি বিস্তারিত সব বলা হয়েছে। সো সকলকে ধন্যবাদ।